ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মহব্বত করে বিবাহ করিবার তদবির। যদি কোনো লোক কোনো নারীকে ভালোবাসে বিবাহ করিতে ইচ্ছা আর ওই নারী ইয়াতে রাজি না হয়, তবে নিম্নের তাবিজ লিখিয়া পানিতে গুলিয়া ওই পানি তাহাকে পান করাইবে। ইয়াতে অপরাগ হলে যে কোনো খাবার বস্তুতে ওই পানি মিশিয়া খাওয়াবে। আল্লাহর রহমতে ওই নারী তাহার প্রেমে পাগলিনী হয়ে বিবাহে রাজি হইবে। তো নকশাটি এই। তো মহব্বত করে বিবাহ করার তদবির। যদি কোনো লোক কোনো নারীকে ভালোবাসিয়া বিবাহ করিতে ইচ্ছা করে আর ওই নারী ইহাতে রাজি না হয়, তবে নিম্নের তাবিজ লিখিয়া পানিতে গুলিয়া ওই পানি তাহাকে পান করাবে। ইহাতে অপরাগ হলে যে কোনো খাবার বস্তুতে ওই পানি মিশিয়া খাওয়াবে। আল্লাহর রহমতে ওই নারী তাহার প্রেমে পাগলিনী হয়ে বিবাহে রাজি হইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।